আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। শিফাকে স্কুলে দিয়ে বাসায় আসার সময় বাসার জন্য কিছু প্রয়োজনীয় কেনাকাটা করে নিয়ে আসছি, যেগুলো একদমই শেষ হয়ে গিয়েছিল। বিশেষ করে চিনিটা একেবারেই শেষ হয়ে গিয়েছিল, তাই দুই প্যাকেট নিয়ে নিয়েছি। ইচ্ছে করলেও দেখা গিয়েছে আমি একসাথে বেশি পরিমাণের কেনাকাটা করতে পারি না, রাখার জায়গা নেই। শুধুমাত্র কিচেনের জিনিসপত্র রাখার জন্য আমি ছোট বড় তিনটা ক্যাবিনেট বানিয়েছি, তারপরও জায়গা হয় না, কি যে এক বিপদে আছি। তাই দেখা গিয়েছে খুব বেশি কেনাকাটা করি না, যখন যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকুই নিয়ে আসি, পরে শেষ হয়ে গেলে আবারও নিয়ে আসি। আর শহরে থাকলে দেখা গিয়েছে একসাথে অনেক পরিমাণের বাজার না করলেও হয়, সব কিছু তো হাতের কাছেই পাওয়া যায়, যখন খুশি তখনই নিয়ে আসা যায়। শিফা তো এখন স্কুলে আছে, তাই সকালের নাস্তা বানানোর আমার তেমন কোনো তাড়াহুড়া নেই, পরে আস্তে ধীরে বানালেও চলবে। তাই এখন আমি সব কিছু গুছিয়ে নিব সুন্দরভাবে। সংসারের অনেক অনেক কাজের মধ্যেও সুন্দরভাবে বাজার গুছিয়ে রাখাটা আমার খুব পছন্দের একটা কাজ বলতে পারেন, আমার কাছে ভালো লাগে আর কি। যদিও আজকে খুব সময় নিয়ে আমি গোছাতে পারবো না, আমাকে নাস্তা বানাতে হবে, আর অনেক কাজ আছে, তাই খুব বেশি সময় নিব না, ঝটপট সব কিছু গুছিয়ে নিব। এই চকলেট বিস্কিটটা কম বেশি আমার বাসায় সবসময় থাকে, এটা আমার বাসায় সবার অনেক বেশি পছন্দ। আর আমি যখনই এই বিস্কিটটা কিনে নিয়ে আসি তখন কয়েক প্যাকেট একসাথে নিয়ে আসি, তবে আজকে বেশি আনিনি, এক প্যাকেট এনেছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে নতুন ব্র্যান্ডের এনেছি। আমি সবসময় ফ্রেশেরটা নিয়ে আসি, তবে আজকে ফ্রেশেরটা পাইনি, অল টাইমেরটা পেয়েছি, তাই অল টাইমেরটাই নিয়ে এসেছি। জানি না এটা টেস্ট ভালো হবে কি না, যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আবারও নিয়ে আসবো, আর ভালো না হলে তো আর আনবো না। এই চকলেট বিস্কিট নিয়ে না মজার একটা ঘটনা আছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসায় যখন চুরি হয়েছিল তখন মনে হয় আমার বাসায় এরকম চকলেট বিস্কিটের প্যাকেট দুই তিনটা ছিল, সঠিক মনে নেই কয়টা ছিল, মনে হয় দুই তিনটা ছিল। তো চোর তো আমার বাসায় চুরি করতে এসে অনেক খোঁজাখুঁজি করেছে, সব কিছু উলটপালট করে ফেলেছে। তো সে তো অনেক কাজ করেছে, নিশ্চয়ই তার ক্ষুধা লেগে গিয়েছিল। তো সে কি করেছে, আমার বাসায় যতগুলো চকলেট বিস্কিট ছিল সবগুলো খেয়ে একদম ফিনিশ করে ফেলেছিল। বোঝেন অবস্থা। মাঝে মাঝে এমন হয় না যে অনেক কষ্টের মুহূর্ত হাসি পায়, আমার অবস্থাটাও ঠিক তখন এমনই ছিল। বিশেষ করে সে যে আমার বাসায় সবগুলো ফার্নিচারের তালা ভেঙেছে, এত সুন্দরভাবে ভেঙেছে যেন আমার ফার্নিচার নষ্ট না হয়, এই ব্যাপারটা আমাকে অনেক বেশি অবাক করেছে। বাপরে, আমি চোরের এমনভাবে প্রশংসা করছি যে সে আমার বাসায় চুরি করেনি, আমার অনেক বড় উপকার করে গিয়েছে।
বাজার তো গুছানো হয়ে গিয়েছে, এখন ডাইনিং টেবিলটাও ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমি যেহেতু এইখানে সবগুলো বাজার বের করেছি তাই অনেকটাই ধুলাবালি পড়েছে হয়তো, তাই একটু ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। আমি তো আবার একটু পরেই এখানে নাস্তা করব। চলে এসেছি কিচেনে সকালের নাস্তা বানানোর জন্য। বাসায় ব্রেড ছিল, একবার মনে হচ্ছিল না থাক আজকে সকালে আর কোনো নাস্তা না বানাই, ব্রেড দিয়েই আমাদের হয়ে যাবে। পরে মুহূর্তেই মনে পড়লো যে না, হাতে তো অনেকটাই সময় আছে, মেয়ের পছন্দের আলু পরোটা বানাই। তো এই তো আজকে হচ্ছে সকালের নাস্তায় আলু পরোটা বানানোরই প্রস্তুতি চলছে। শিফা যখন স্কুল থেকে এসে দেখবে আজকে সকালের নাস্তায় আমি আলু পরোটা বানিয়েছি, সে অনেক বেশি খুশি হবে। শিফার আবার আলু পরোটা অনেক পছন্দ। এখন তো ফেসবুক ইউটিউবে ঢুকলেই নববর্ষের ভিডিও সবাই আপলোড করছে, শুধুমাত্র মনে হয় আমি ছাড়া। আপনারা হয়তো অপেক্ষা করেছিলেন যে আপুও হয়তো দিবে। সত্যি বলতে আমি না কখনো এই ধরনের উৎসব পালন করি না বা এখন পর্যন্ত করিনি, তো আমি হয়তো এটা কখনোই আপনাদেরকে দেখাতে পারবো না। আসলে যেটা আমি করি না সেটা তো আমি আসলে ভিডিওর জন্য করব না। আমার মতো কেউ কি আছেন যারা কিনা পহেলা বৈশাখ পালন করেন না? যদি থেকে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আলু পরোটা বানানোর জন্য এখন আমি আলুর পুর তৈরি করব। তার জন্য এখানে আমি সিদ্ধ আলু একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সিদ্ধ করে রাখা আলু খুব ভালোভাবেই ম্যাশ করে নিতে হবে। দেখা গিয়েছে যদি আলুর কোনো আস্ত অংশ থাকে ওইটা পরোটা বানাতে গেলে তখন পরোটাটা ছিঁড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আচ্ছা, আমরা যারা লাইফস্টাইল ব্লগ করি আমাদের সম্পর্কে আপনাদের ভিউয়ার্সদের অনেক কিছুই জানার অনেক আগ্রহ থাকে। অনেক অনেক প্রশ্নের মধ্যে যে প্রশ্নটা আমি সব থেকে বেশি পাই, আপু ভাইয়া কী কাজ করেন, ভাইয়া কোন দেশে থাকেন, তুমি ভাইয়ার সাথে কেন থাকো না? যদিও এই প্রশ্নগুলো আমি যখন থেকে ব্লগিং শুরু করেছি ঠিক তখন থেকেই পাচ্ছি, কখনো রিপ্লাই দেইনি। ইদানিং অনেক আপুরাই জানতে চাচ্ছেন খুব করে, তাই মনে হলো যে না, এখন অন্তত আমার একটা রিপ্লাই ভিডিও বানানো উচিত, যেন আমার আপুরা জানতে পারেন আমার হাসবেন্ড আসলে কী কাজ করেন বা আমি কেন আমার হাসবেন্ডের সাথে থাকি না। বুঝতে পারি আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের কথা শুনেন, আমাদের কাজকর্ম দেখেন, সেই দিক থেকেই হয়তো আমাদের সম্পর্কে জানার অনেকটাই আগ্রহ থাকে। আমি যে একজন প্রবাসীর সহধর্মিণী এটা নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলের নাম দেখেই বুঝতে পারেন। এখন প্রথম প্রশ্ন হচ্ছে আমার হাসবেন্ড কোন দেশে থাকেন? আমার হাসবেন্ড একজন কুয়েত প্রবাসী। দ্বিতীয় প্রশ্ন, আমার হাসবেন্ড কি কাজ করেন? আমার হাসবেন্ড বিজনেস করেন। তৃতীয় প্রশ্ন, আমি আমার হাসবেন্ডের সাথে কেন দূর প্রবাসে থাকি না? হুম, সেটা আমিও ভাবছি যে আসলেই কেন থাকি না। আমি আমার হাসবেন্ডের সাথে কেন দূরপ্রবাসে থাকি না সেটা আসলে আমি নিজেও জানি না, কারণ এখনও পর্যন্ত এই প্রশ্নটা আমি আমার হাসব্যান্ডকে করিনি যে আপনি আমাদেরকে আপনার সাথে কেন রাখেন না বা আমাদেরকে কেন নিয়ে যান না।
আমি আমার হাসবেন্ডের সাথে প্রবাসে কেন থাকিনা এই প্রশ্নটা আমি একটু বেশি পাই। আমি বুঝতে পারি তার কারণটা কি। তার কারণ হচ্ছে এখন তো দেখা গিয়েছে বেশিরভাগ প্রবাসীর বউরাই হাসবেন্ডের সাথেই প্রবাসে থাকেন। তাই হয়তো আমার আপুদের কাছে মনে হয় যে ভাইয়া তো কিছুদিন পর পর বাংলাদেশে আসে, তাহলে ভাইয়া কেন আপুকে ভাইয়ার সাথে রাখেন না। দুবাই, সৌদি, ওমান এমন বেশ কয়েকটা কান্ট্রি আছে যেখানে খুব ইজিভাবেই ফ্যামিলি নেওয়া যায়। মানে আপনি ভিসা জমা দিবেন, কিছুদিনের মধ্যেই ভিসা বের হয়ে যাবে, খুব একটা প্যারা নিতে হয় না। তবে কুয়েত কিন্তু আবার এমন না, কুয়েত আসলে ফ্যামিলি খুব ইজিভাবে নেওয়া যায় না, তবে অসম্ভব কিছু না, চেষ্টা করলে হয়তো নেওয়া যায়। অন্যান্য দেশের তুলনায় কুয়েত প্রবাসী কুয়েতে ফ্যামিলি নিয়ে থাকছে এটা সচরাচর আপনারা খুব একটা দেখতে পাবেন না। হ্যাঁ, একদমই যে কেউ ফ্যামিলি নিয়ে থাকছে না ব্যাপারটা এমন না, তবে তার সংখ্যা খুব কম। এখন আমার হাসবেন্ড যেহেতু যখন খুশি তখনই বাংলাদেশে আসতে পারেন, তাই হয়তো ফ্যামিলি রাখার যে ব্যাপারটা ওইটা খুব একটা মাথায় নেননি। আর যেহেতু একটু ঝামেলারও ব্যাপার স্যাপার আছে তাই আর কি। আর আমিও তো তাহার একমাত্র বউ, কখনো বলিনি যে আমাদেরকে আপনার কাছে নিয়ে যান, তাই হয়তো উনি চেষ্টাও করে দেখেননি এই আর কি। এইবার আপনাদের ভাইয়া বাংলাদেশ থেকে যাওয়ার সময় বারবার বলছিল যে আমার না যেতে ইচ্ছে করছে না, আমি তোমাদেরকে ছেড়ে যেতে চাই না, প্রবাস লাইফটা খুব তাড়াতাড়ি শেষ করতে চাই। সবাই চায় পরিবার নিয়ে থাকতে, পরিবারের সাথে আনন্দে সময় কাটাতে। দূর প্রবাসে কেউ একা থাকতে চায় না। স্বাদ এবং সাধ্য থাকা সত্ত্বেও অনেক সময় আমাদেরকে পরিস্থিতির কাছেও হেরে যেতে হয়। ইচ্ছে থাকলেও সবসময় সব কিছু সম্ভব হয়ে ওঠে না। এই তো আর কি বলবো, সবাই আমার প্রবাসীর জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন ওই দূর প্রবাসে ওনাকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। এখন আমি শুধু আমার জন্য সকালে নাস্তা বানিয়েছি, শিফা তো স্কুলে, ও আসলে তারপর ওকে আবার বানিয়ে দিব। আমি একটাই পরোটা বানিয়েছি, কারণ একটার বেশি আমি খেতে পারবো না। তার সাথে বানিয়েছি এক মগ কোল্ড কফি। এই গরমে কোল্ড কফি খেতে অনেক বেশি মজা লাগে। আর তাছাড়াও কোল্ড কফি আমার অনেক পছন্দ, তাই আমি যখন বানাই একটু বেশি করেই বানাই। আমি না কাজের ফাঁকে ফাঁকে খাবার খেতে পারি না, যতই ক্ষুধা লাগুক কাজ শেষ করে তারপরে সুন্দরভাবে খাবারটাকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে খেতে পছন্দ করি। ব্যস্ততার সময় আমি যে খাবার খাই সেই খাবারের আমি কোনো স্বাদ পাই না, আমি ফিল করতেই পারি না যে আমি কিছু খাচ্ছি। আমার কাছে মনে হয় আমি যা কিছুই রান্না করি না কেন, হোক সেটা ভর্তা ভাত, এটাকে আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে গুছিয়ে নিব, তারপর মজা করে খাবো। নাস্তা শেষ করে চলে এসেছি কিচেনে। এক্সট্রা যে ময়দার ডো আর হচ্ছে আলুর পুর ছিল, এগুলো হচ্ছে আমি একটা ঢাকনাযুক্ত এয়ারটাইট বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন সব কিছু পরিষ্কার করে নিব। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো প্লেট বাটি পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এখন হচ্ছে এদিকে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও ওইভাবে আহামরি কোনো ময়লা হয়নি, তার কারণ হচ্ছে আমি তো ওইভাবে কোনো রান্নাবান্না করিনি, একটু পরোটা বানিয়েছি এই আর কি। আর তাছাড়াও প্রতিবার রান্না করার পর স্পেশালভাবে চুলা পরিষ্কার না করলেও আমার হয়, তার কারণ হচ্ছে আমি রান্না করতে করতে হাজারবার চুলা পরিষ্কার করতে থাকি। শুধুমাত্র এই খুঁতখুঁতে স্বভাবের জন্য আমি আমার পছন্দের চুলাটা কিনতে পারছি না। আমার কাছে না ব্ল্যাক কালারের যে কাচের চুলাগুলো আছে এত ভালো লাগে, খুব সুন্দর লাগে। তবে ওইগুলো দেখা গিয়েছে গরম অবস্থায় একদমই মোছামুছি করা যাবে না, মানে ভেজা কাপড় দিয়ে মোছা যাবে না, শুকনো কাপড় দিয়ে মোছা যাবে। তাই আসলে কিনা হচ্ছে না, জানি না কি করব, দেখি হয়তো আবার কিনেও ফেলতে পারি, কোনো ঠিক নেই। তবে এই যে স্টিলের যে চুলাগুলো আছে না, ওইগুলা ব্যবহার করে অনেক মজা আছে, কারণ কোনো রিস্ক নেই, যেমন খুশি তেমনভাবেই ব্যবহার করা যায়। আপু প্লিজ তুমি তোমার হোম ট্যুর দাও, প্লিজ তুমি তোমার হোম ট্যুর দাও, এই কমেন্টটা যে আমি কত পরিমাণের পাই, তারপরেও কিন্তু আমি হোম ট্যুর দিচ্ছি না। তার কারণ হচ্ছে আমি এর আগেও অনেকবার বলেছি যে আমার বাসার যে দেওয়ালগুলো আছে এগুলো একদমই ভালো না, তাই আমার কাছে আসলে ইচ্ছে করে না যে আমি হোম ট্যুর দেই। আমরা আসলে ভিডিওতে সেটাই দেখাতে বেশি পছন্দ করি যেটা সুন্দর লাগে। এখন অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমার বাসার দেওয়ালগুলো মনে হয় আমি নোংরা করেছি, একদমই না। আমার আগে যিনি এই বাসায় ছিলেন উনি আসলে এমনটা করেছেন। তো আমি যখন এই বাসায় উঠব তখন আমি বাসার মালিককে বলেছিলাম যে আমার বাসাটা রং করে দিতে হবে। তো উনিও কথা দিয়েছিল যে দিবে, পরে কোনো কারণবশত আর উনি রং করে দিতে পারেননি। তো এখন আমাকে সেই অবস্থাতেই থাকতে হচ্ছে, কিছু তো করার নেই। শুধু যে রঙের সমস্যা তা না, বেশ অনেক জায়গায় ওয়াল ড্যামেজ হয়ে আছে। তাই আমার নিজের কাছেই ভালো লাগে না, আপনাদেরকে কি দেখাবো বলেন, এই জন্য আর দেখানো হয় না আর কি। শিফার স্টাডি টেবিলটা একজন আপু খুব করে দেখতে চেয়েছিলেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার। শিফা স্কুলে থাকা অবস্থায় আমি বাসার সব কাজকর্ম শেষ করে নেওয়ার চেষ্টা করি, যেন স্কুল থেকে আসলে ওকে সময় দিতে পারি। মেয়ে স্কুল থেকে আসার সময় হয়ে আসছে প্রায়, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এদিকে আমিও সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকের মতো আমার সব কাজ শেষ, এখন আর তেমন কোনো কাজ নেই। আমি সম্পূর্ণ বাসাটাই সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, কিছুটা করেছি অফ ক্যামেরায় আর কিছুটা করেছি অন ক্যামেরায়। এখন শিফা স্কুল থেকে আসলে প্রথমে আমি ওকে নাস্তা করাবো, তারপর আমি দুপুরের রান্নাটা শুরু করব। মেয়েকে নাস্তা করিয়ে চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই প্রথমে আমি বাটাবাটিতে লেগে পড়েছি। আমার অনেক দিন যাবৎ ইচ্ছে করছে যে আমি ডালের বড়া দিয়ে একটু শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভাত মেখে খাবো।
আসলে গরমের মধ্যে না কোনো কিছুই যেন খেতে ভালো লাগে না। তাই আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। যদিও ব্লেন্ডার আছে, চপার আছে, তবে এই অল্প একটু ডালের জন্য আসলে এই ঝামেলা করতে ইচ্ছে করছিল না, তাই মনে হলো যে না থাক, শিলপাটাই বেটে নিই। এই শিলপাটাটা আমার আম্মা আমাকে কিনে দিয়েছিলেন। এটা কিনে দেওয়ার সময় আমার আম্মা আমাকে সাথে করে নিয়ে গিয়েছিল, আমি যেন আমার পছন্দ অনুযায়ী কিনতে পারি। তো আম্মা শিলপাটার দোকানে গিয়ে বারবার বলছিল যে একটু বড় দেখে নাও, আর আমি বারবার বলছিলাম যে না আম্মা, বড় নিব না, ছোট দেখে নিব, যেন আমি এটা খুব সহজেই উঠাতে নামাতে পারি। আমি তো ভর্তা ছাড়া শিলপাটায় আর কিছু করব না। তবে এখন মনে হচ্ছে যে মায়ের কথা না শুনে অনেক বড় ভুল করে ফেলেছি। এটা আমি একটু বেশি ছোট নিয়ে ফেলেছি, আরও একটু বড় নিলে বেশি ভালো হতো, কাজ করতে সুবিধা হতো। যদিও আমি শিলপাটায় আহামরি তেমন কিছুই করি না, মাঝে মাঝে অল্প স্বল্প ভর্তা করি আর মাঝে মাঝে এরকম একটু ডাল বাটি, তাছাড়া আর তেমন কোনো কিছুই করা হয় না। রান্নাবান্না করতে মন্দ লাগে না, তবে দেশি খাবারের যত ঝামেলা, বাটরে কোটরে ধরে ভাজরে, এই জন্য বাঙালি মেয়েদের জীবনটা রান্নাঘরেই কেটে যায়। এটা কিন্তু আমার কথা না, চিত্রনায়িকা শাবনূরের কথা। কোনো একটা ছবিতে ওনার ডায়লগ ছিল, কথা কিন্তু মিথ্যা বলে নাই। আজকে কাটাকুটি আর বাটাবাটি করতে গিয়ে আমার ওনার এই কথাটা আসলে মনে পড়েছে। সত্যিই তো আমাদের বাঙালি রান্নায় কিন্তু অনেক ঝামেলা করতে হয়, বাটাবাটি, কাটাকাটি, তার উপরে তো আরও কত কাজ আছে। রান্না করতে যদিও খুব একটা সময় লাগে না, তবে রান্না করার জন্য যে প্রস্তুতিটা নিতে হয়, পূর্ব প্রস্তুতি, ওইটা কিন্তু অনেক লম্বা সময় ধরে নিতে হয়। এই যে এখন সব কিছু গুছিয়ে নিব, এই যে গুছগাছ করতে যতটা না সময় লাগবে, রান্না করতে কিন্তু তার অর্ধেক সময় লাগবে। যদিও আমাদের নানি দাদিদের মতো এখন আর আমাদেরকে তেমন কোনো কষ্টই করতে হয় না, ওনারা তো শিলপাটায় মরিচ, হলুদ, ধনিয়া এগুলো বেটে রান্না করতেন। এখন তো আর আমাদেরকে এই সমস্ত কোনো কাজই করতে হয় না, বলা যেতে পারে আমাদের জীবনযাত্রা এখন অনেকটাই সহজ হয়ে গিয়েছে। ফ্রিজে কিছু চিকেন লেগ পিস রেখেছিলাম চিকেন ফ্রাই করার জন্য, তো আমার একদমই এগুলার কথা মনে ছিল না। আজকে দেখা মাত্রই আমি বের করে নিয়েছি যে থাক, আর চিকেন ফ্রাই করতে হবে না, আমি আমার মেয়েকে এগুলো একদম মজা করে ভুনা করে দিব। তো সেই প্রস্তুতি চলছে। প্রথমে আমি হচ্ছে চিকেন লেগ পিসগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, তাহলে দেখা গিয়েছে পরে শক্ত হয়ে যাবে। চিকেন ভুনা করার জন্য প্রথমে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে আমি চিকেনের সাথে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর অল্প পরিমাণে একটু পানি দিয়ে ভুনা ভুনা করে নিব। আর এদিকে হচ্ছে আমি ডাঁটার তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি যখনই সবুজ টাইপের কোনো সবজি রান্না করি তখন একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়ে রান্না করার চেষ্টা করি। এতে করে দেখা যায় কি সবজির যে রঙটা ওইটা রান্না করার পরও সবুজ সবুজ থাকে। আর গুঁড়া মরিচ বেশি দিলে যেটা হয় সবজির কালারটা নষ্ট হয়ে যায়, তখন না দেখতে ভালো লাগে না। আমার কথা হচ্ছে সবুজ সবজি রান্না করার পরও সবুজ থাকতে হবে, তা না হলে দেখতেও ভালো লাগে না, আর দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগে না। এখন হচ্ছে আমি চিংড়ি মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব।
সবজি দেওয়ার পর আর খুব বেশিক্ষণ সময় নিয়ে রান্না করব না। দেখা গিয়েছে সবজি দেওয়ার পর অতিরিক্ত সময় নিয়ে রান্না করলেও সবজির কালার নষ্ট হয়ে যাবে। আর আজকের ডাটাগুলো না খুব সুন্দর নরম ছিল, সিদ্ধ হতে খুব একটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে। একজন আপু আমাকে কমেন্ট করেছে, আপু তোমার হাঁড়ি পাতিল এত চকচকে কী করে থাকে? তুমি তো দেখি সবসময় রান্না করো, কিভাবে পরিষ্কার এবং এত চকচকে রাখো, সিক্রেট বলো। আসলে সিক্রেট বলতে কিচ্ছু নেই। আমি রান্না করার পর সাথে সাথে সেই রান্না করা তরকারি অন্য একটা পাত্রে নিয়ে নিই, আর যেই হাঁড়ি পাতিলে রান্না করি সেটা আমি সাথে সাথেই একদম মেজে ঘষে পরিষ্কার করে ফেলি। আমরা যেই পাত্রেই তরকারি রান্না করি, রান্না করার পর যদি ঠিক সেই পাত্রেই তরকারিটা রেখে দিই তাহলে যেটা হয়, হলুদ মরিচের দাগ একদম পাতিলে বসে যায়। পরে অনেক বেশি মাজা ঘষা করলেও না সেই হলুদের দাগটা আর উঠতে চায় না। তাই হাঁড়ি পাতিল নতুনের মতো চকচকে এবং পরিষ্কার রাখতে হলে আমাদেরকে যেটা করতে হবে, রান্না করার পর অন্য একটা পাত্রে তরকারি নিয়ে সেই পাতিলটা সাথে সাথেই পরিষ্কার করে মেজে নিতে হবে। এটাই হচ্ছে সিক্রেট হাঁড়ি পাতিল নতুনের মতো চকচকে রাখার। টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করছি। এই মাছটা আমার খুব একটা প্রিয় না, আবার অপ্রিয় বলা যাবে না। আমি খাই মাঝে মাঝে, আমার বাসায় পাঙ্গাস মাছ খুব একটা আনা হয় না, তবে তিন চার মাস পর পর অবশ্যই একদিন আনা হয়, মাঝে মাঝে খেতে ভালো লাগে। এই মাছটার পক্ষে আছেন একদল, বিপক্ষে আছেন আরেক দল। কেউ বা অনেক বেশি পছন্দ করেন, আবার কেউ একদমই সহ্য করতে পারেন না। পছন্দ না করাটা দোষের কিছু না, তবে আমি পছন্দ করি না বলে একটা হালাল খাবার নিয়ে আমি নেগেটিভ মন্তব্য করব, বাজে ভাষায় কথা বলবো, এটা অবশ্যই দোষের। আমি পছন্দ নাই করতে পারি, সেটা তো অন্য কেউ পছন্দ করছে। সবার পছন্দ যে একই রকম হবে এমন তো কোনো কথা নেই। আমি যদি কারোর বাসায় যাই বা কোনো দাওয়াতে যাই, যে রান্নাটা করে আর কি, সে যদি আমার সামনে থাকে, আমি সেই খাবারটা সুস্বাদু না হলেও বলি হুম অনেক মজা হয়েছে, কারণ সে আমার জন্য কষ্ট করে রান্না করেছে, এটাই তো অনেক কিছু। আমি কেন তাকে কষ্ট দিয়ে কথা বলবো? আমি যে এই কথাগুলো বলছি তার পেছনে কিন্তু কারণ আছে। ফেসবুকে দেখেছি এই মাছ যারা পছন্দ করেন তাদেরকে একদম কিছু পাবলিক সাবান ছাড়া ওয়াশ করে দেয়। আচ্ছা, এটা কোনো কথা? একটা হালাল খাবারও মানুষ শান্তিতে খেতে পারবে না, সে এটাও বলতে পারবে না যে এটা আমার প্রিয় মাছ। বকবক করতে করতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।